একটা ফেসবুকের মালিক হচ্ছে টিভি টেলিভিশন চ্যানেলের মালিক। খারাপ কাজ তো বেশি দিন টিকবে না। খারাপ কাজ নিয়ে মানুষ আলাপ করবে না, মৃত্যুর পরে সবাই তোমায় খুঁজে খুঁজে ভালো কথাটাই বলবে। তো শেষ পর্যন্ত আমাদের মৃত্যুর জন্য অপেক্ষা করতে হয়।
যেমন আপনার এত ছোট একটা অনুকাব্য বলেন কিংবা ছোট্ট একটা লেখা আমার মনে আছে যে আমি উট পাখির মতো বালিতে মুখ গুজে অন্য সেলিব্রিটিদের মতো সব আমলে ক্রিম খাই না, সম্ভব না। এবং এই দেশে অনেক সেলিব্রিটিরা হচ্ছে গিয়ে যাদেরকে
অনেক না, প্রায় 100% সেলিব্রিটি ক্রিমখোর নিঃসন্দেহে। কিছু আছে পাগল ছাগল, মনে করো তারা কাউরে গুনে না, চিনে না, এটা ভালো। কিন্তু পলিটিক্যাল বেনিফিট, I am not politician, I don't like politics, I hate politics, এগুলো বলবে।
হুম, হুম।
তুমি যাও, এই যে একটু আগে নায়কের কথা বললা, আমাদের লম্বা চুলের হিরো, কোথায় না যায়, সব জায়গায় তেল মারে, আমার কাছে ছবিও আছে। তো এখন তাদের নৈতিকতা তাদের কাছে, বাট আমার যে স্টাইলটা সেটা হচ্ছে আমি ভেঙে যাবো, মস্কাবো না। এথিক্যাল ইস্যু, আইডিওলজিক্যাল ইস্যু, এটাকে মেনটেন করতে হবে। একটা জীবনে তুমি কি চাও, কি চাও, একটা চর্চাই তো হবে তোমার ভালো কাজ নিয়ে। খারাপ কাজ তো বেশি দিন টিকবে না। খারাপ কাজ নিয়ে মানুষ আলাপ করবে না, মৃত্যুর পরে সবাই তোমায় খুঁজে খুঁজে ভালো কথাটাই বলবে। তো শেষ পর্যন্ত আমাদের মৃত্যুর জন্য অপেক্ষা করতে হয়, এবং মৃত্যুর পরে যে চর্চাটা সেটা আসল চর্চা।
একদম।
তো আমি এগুলো কেয়ার করার, সোশ্যাল সাইটগুলো আসার পর থেকে তো একটা অস্থিরতা, মনে করো একটা ফেসবুকের মালিক হচ্ছে টিভি টেলিভিশন চ্যানেলের মালিক, তো ওরা তো বলতে থাকবে। তো কিন্তু তুমি কে, তুমি কি, তুমি কিভাবে চলছো, কোথায় তোমাকে থামতে হবে, এটা নো দাই সেলফ, নিজেকে চেনা। ওই নিজের চেনাটা আমার যথেষ্ট আমার জন্য। আমি তো ভুল করি, এই ভুলটা আমি কুইক কারেক্ট করে ফেলি, আমি নিজে থেকে কারেক্ট করে ফেলি।
জি।
আর যেটা আমার ভুল না, সেটা তুমি এক জীবন ছিল না, আমি ভুল নিয়ে যাবো, কারণ আমি জানি আমি একটা সিদ্ধান্তে আসছি এবং আমার সিদ্ধান্তটা ভালো, একসময় তোমাকে আসতে হবে এখানে।